হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো Major অথবা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে, কিন্তু যারা মাইনর বা ডিএসসি হিসাবে বাংলা নিয়েছো Major বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা ক্লাস, যেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের টিচার নামক একটা ছোট গল্প রয়েছে, সেখান থেকে আজকে সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। এই ক্লাসটিতে তোমাদের বলে দেবো ছোট, মাঝারি এবং বড় কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে, পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা থার্ড সেমিস্টারে উঠবে তাদের থার্ড সেমিস্টারের কোর্স ফি যেহেতু Major কোর্স বেড়ে যাবে সেহেতু আমাদের 1199 রুপিস থাকছে থার্ড সেমিস্টারের কোর্স ফি। এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে থার্ড সেমিস্টার মাল্টিডিসিপ্লিনারি কোর্সে তাদের মানে কোর্স ফি রয়েছে 699 রুপিস। তো পুরো সেমিস্টারে কিন্তু এটা কোর্স ফি, পুরো 6 মাসের কোর্স ফি, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। টিচার, দেখো টিচার গল্পের প্রধান চরিত্রের নাম কি এবং তার পেশা কি ছিল? নেক্সট প্রশ্ন, টিচার গল্পে যে শিক্ষকের কথা বোঝানো হয়েছে তার মানসিকতার কোন দিকটি এখানে বিশেষভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। টিচার গল্পে শিক্ষক কেন অনুতপ্ত হয়েছিলেন তা আলোচনা করো। নেক্সট, টিচার গল্পের টিচার শব্দটি কি শুধুমাত্র শিক্ষকতাকেই নির্দেশ করে না অন্য কিছু? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। টিচার গল্পে লেখক গ্রামের কোন সামাজিক দিকটির কথা তুলে ধরেছেন তা আলোচনা করো এবং টিচার গল্পের মূল বার্তা কি ছিল তা তুলে ধরো। এটা কিন্তু গেল তোমাদের হচ্ছে ছোট প্রশ্ন। এবার টিচার গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের টিচার গল্পে টিচারের কঠোরতা, অনুতাপ এবং শেষ পর্যন্ত তার মানবিক মূল্যবোধের কিভাবে উন্মোচন ঘটেছিল এবং গল্পটিকে এক নতুন মাত্রা প্রদান করেছিল তা আলোচনা করো। টিচার গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো এবং গল্পে টিচার শব্দটি কোন বৃহত্তর তাৎপর্য বহন করে তা আলোচনা করো। নেক্সট, টিচার গল্পে মানিক বন্দ্যোপাধ্যায় মানুষের মনস্তত্ত্বের জটিল দিকগুলি কিভাবে উন্মোচন করেছেন তা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে এবং টিচার গল্পে সাহিত্যিক তাৎপর্য বিশ্লেষণ করো, এটা বড় প্রশ্নের জন্য পড়বে, আর নামকরণের সার্থকতাও কিন্তু তোমরা বড় প্রশ্নের জন্য পড়বে। এই মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের টিচার গল্প থেকে দেওয়া হলো। দেখবে আমাদের প্রত্যেকটা প্রশ্ন টাইপিং করা আছে প্রত্যেকটা বিষয়। তো তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টার থেকে পাস কোর্স হোক বা Major কোর্সের হোক, তারা যুক্ত হতে চাইছো আমাদের সঙ্গে, তারা অবশ্যই যুক্ত হতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.